দেখুন আমি কিভাবে প্রতারণার শিকার হয়েছি আমি আইফোন ফোরটিন পেয়েছি আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখাবো যে আসলে প্রতারণা কতটা পর্যায়ে চলে গেছে কিভাবে লিঙ্ক দিয়ে তারা টাকা আদায় করতেছে দেখুন আমি এখন হোয়াটসঅ্যাপে চলে যাব যে দেখুন এই যে দেখুন আমাকে ভিডিও পাঠাইছে

आपको एक लिंक पे ওর লিঙ্ক পে ठीक है ঠিক আছে में आपको মিলে सर দেখুন এভাবে প্রতারণার শিকার হচ্ছে অনেকেই যারা জানে না এটা তো একটা গেলো তারপরে আবার আরো একটি পাঠাইছে আমাকে দেখুন আর তিনটা ডিলিট করে डिलेटीजिएमजम ইলেকট্রনিক की तरफ से बात कर रहा हूं कैसे हैं सर सो आपको मैसेज भेज के इन्फॉर्म किया गया आपने फेसबुक पेज पे हमें लाइक किया है फॉलो किया हुआ है आपके लिए गिफ्ट है जमजम इलेक्ट्रॉनिक की तरफ से एक अल्ट्रा वॉच और एक आईफोन 14 प्रो मैक्स लिहाजा आपको वीडियो के अंदर एक व्हाट्सएप नंबर दिया जा रहा है व्हाट्सएप पे कॉन्टेक्ट कीजिएगा कुरियर हेड ऑफिस का नंबर है ठीक है आप उनको बताएं कि सर बॉक्स नंबर एट हमारा आया है हमारा बॉक्स नंबर एट हमारे तक पहुँचा दें थैंक यू वेरी मच দেখুন চলে গেছে জমজম ইলেকট্রনিক্স থেকে আমাকে পাঁচটা ভিডিও পাঠাইছে হোয়াটসঅ্যাপে তার মধ্যে আমি তিনটা ডিলিট করে দিছি আর দুইটা আছে তো আসলে এগুলো পরবর্তীতে আমি তথ্য নিয়ে দেখছি আমি নাকি আইফোন ফোরটিন পেয়েছি তারপরে হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে ডেলিভারি নাম্বার দেওয়া আছে ওইখানে যোগাযোগ করতেছে তো আমি বিষয়টা ভালোভাবে যে আসলে এগুলা এটা একটা প্রতারক তো আসলে এইভাবে অপপ্রচার চালাচ্ছে আপনারা কেউ এদের ফাঁদে পা দিবেন না এটা একটা চক্র আছে আমাদের দেশে বাইরের রাষ্ট্র থেকে আসে আপনারা কখনোই এরকম ফাঁদে পা দিবেন না আর জমজম ইলেকট্রনিক্সের এত টাকা হয়নি একটা আইফোনের দাম দেড় লক্ষ দুই লক্ষ টাকা যে হচ্ছে আপনাকে ফিরি দিবে। আসলে এটা ওনাদের নাম ভাঙা এটা একটা চক্র এটার ফাঁদে যারা পা দিছে বা যারা দিচ্ছে তারা হচ্ছে মানে একবারে টাকা দিচ্ছে প্রথমে চাচ্ছে ছয় হাজার প্রথমে চাচ্ছে দশ হাজার তারপরে আবার এইভাবে নিতে নিতে পরে নাম্বারটা ব্ল্যাক ইয়া করে দিচ্ছে মানে বন্ধ করে দিচ্ছে